ইমরান ভাই 50% ডিসকাউন্ট আজকে 500 টাকা থ্রি পিস ভাই মাত্র 250 টাকা।
ভাই কি বলেন ভাই?
জি ভাই, ভাই 250 টাকা, 500 টাকা থ্রি পিস।
250 টাকা থ্রি পিস ভাই,
জি ভাই, জি ভাই, ভাই 500 টাকা থ্রি পিস ভাই 250 টাকা মাত্র। জি ভাই 250 টাকা।
250 টাকা ভাই,
এই যে ভাই 500 টাকা থ্রি পিস 250 লোন আছে।
এক্সট্রা থাকবে তাই তো? নিচে এক্সট্রা থাকবে।
জি এক্সট্রা ধাওয়া থাকবে ভাই। 4 পিস, 4 পিস।
ওয়াও, 4 পিস, যে ফাইন কটনের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
জি কটন। জি ডিজাইন একটা কালার হবে, একটা ডিজাইন এক
কি কোন ভাই, অস্থির দেখেন কত সুন্দর কাজ করা।
মাত্র 550।
কি বলেন ভাই, জমজম 550?
জি ভাই 550 দিচ্ছি মাত্র 1400।
কি বলেন ভাই, 1800 টাকা ড্রেস মাত্র 1400 টাকা ভাই।
জি ভাই 1400। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আব্দুল্লাহ ফেব্রিক্সে থ্রি পিসে কিন্তু চলে আসলাম, দেখতে হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন। এগুলো কি ভাই সব থ্রি পিস নাকি ভাই?
জি ভাই সব থ্রি পিস।
ওরে ভাই দেখেন বিশাল বিশাল থ্রি পিস পেয়ে যাচ্ছেন আর কি। তার মানে সব ধরনের থ্রি পিস পাবে ভাই।
জি ভাই সব ধরনের থ্রি পিস পাবেন, 80টার উপরে কোয়ালিটি আছে, 80টার উপরে কোয়ালিটি উপরে।
কি বলতেছেন ভাই, 80টার উপরে কোয়ালিটি ডিজাইন হবে তাই তো ভাই?
হ্যাঁ জি
মাশাআল্লাহ দেখেন, তার মানে যারা অল্প টাকায় অল্প পুঁজিতে থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু আপনাদের এখানে চলে আসবে তাই তো ভাই?
জি জি ইনশাল্লাহ
তো আপনাদের এখানে ঠিকানাটা কোথায় ভাই?
ভাই। এটা হচ্ছে গিয়া ভুলতা গাউসিয়া, এটা হচ্ছে গিয়া বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
গাউছিয়া মার্কেট,
আমাদের জেলা নারায়ণগঞ্জ, আমাদের থানা পড়ছে হচ্ছে গিয়ে রূপগঞ্জে, মার্কেটের নাম হচ্ছে গাউছিয়া মার্কেট।
রূপগঞ্জের মধ্যে। কয়তলা ভাই?
এটা হচ্ছে নিচতলা, 3 নম্বর গলি, 35 নম্বর দোকান, পুলিশ ফাঁড়ির নিচে। আমাদের উপরে তিনতলা পুলিশ ফাঁড়ি, আমরা হচ্ছে গিয়ে নিচতলায়, ঠিক আছে?
নিচতলা আর কি। জি জি।
অথচ কেউ যদি না চিনেন, মেন রোড ঢাকা সিলেট যেই মহাসড়ক, মহাসড়কে বাস থেকে নাইমে আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
যারা আসতে না পারে ব্যস্ততার কারণে তারা কি করবে?
যারা আসতে না পারবে তারা কুরিয়ারে নিবে, ক্যাশ অন ডেলিভারিতে।
Cash on delivery,
হ্যাঁ আমরা পাইকারি বিক্রি করি, আমরা 2 পিস 4 পিস বিক্রি করি না, সর্বনিম্ন 12 পিস বিক্রি করি, আমরা হোম ডেলিভারি দেই না, ঠিক আছে? কুরিয়ার সার্ভিসের অফিস থেকে আনবে আমাদের ড্রেস, হ্যাঁ কন্ডিশনে নিতে পারবে।
তার মানে কন্ডিশনে নিতে পারবে তাই তো ভাই? তার মানে প্রথমে অ্যাডভান্স করে তারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, সারা বাংলাদেশে
জি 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 5000 টাকার মাল নিবে 500 টাকা অ্যাডভান্স করবে, 10,000 টাকার মাল নিবে 1000 টাকা অ্যাডভান্স করবে, ঠিক আছে?
অ্যাডভান্স করবে আর কি। ও সেক্ষেত্রে অ্যাডভান্স করে নিতে পারবে ভিডিও কলের মাধ্যমে থেকে তাই তো ভাই?
জি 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 ভিডিও কলের মাধ্যমে।
তো যেহেতু কোরবানি ঈদ, ঈদকে কেন্দ্র করে কি কি অফার থাকতেছে আজকে ভাই?
ভাই আজকে 50% ডিসকাউন্টে থাকবে, 50% ডিসকাউন্টে যে 500 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা।
কি বলেন ভাই? ভাই মাথা নষ্ট নাকি ভাই?
না ভাই মাথা আমার ঠিকই আছে ভাই।
এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই?
জি ভাই একবার আমরা ভাই উৎপাদনকারী ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই নিজে উৎপাদন করে।
নিজেরাই তৈরি করেন তাই তো?
জি ভাই নিজে ভাই, আমি পোলাটা উঠটানি, ঠিক আছে? কিন্তু ইনশাল্লাহ এই দোকান, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, ঠিক আছে?
আব্দুল্লাহ, ও তার মানে সরাসরি কারখানায় যা নিতে যাচ্ছে আব্দুল্লাহ থ্রি পিস চলে আসবে তাই তো ভাই?
আমার নাম এই দোকান। জি ভাই জি মাত্র 250 টাকা, 250 টাকা।
এই দেখেন 500 টাকা থ্রি পিস কত ভাই? 250 টাকা ভাই। একদম সাইজটা একদম ফ্রি সাইজ কিন্তু।
জি ভাই, ভাই একদম ফ্রি সাইজের। জি ভাই এটা ভাই, ভাই রং কস 100% গ্যারান্টি।
এগুলো রঙ থাকবে ভাই 100% গ্যারান্টি।
এটা 100। এটা ভাই অনেক কাস্টমার অনেক ইয়ে করে যে ভাই রং কস রং কস।
জি জি
ভাই যে কাস্টমার আমি যদি এই যদি নাকি যে নাকি উদ্যোক্তা, ছোট উদ্যোক্তা, উনি যদি বেঁচে থাকে আমি বেঁচে থাকবো, উনি মরে গেলে আমিও মরে যাব, ঠিক আছে?
জি জি অবশ্যই। জি জি। তবে সে আপনাদের কাছে গ্যারান্টি নিয়ে গ্যারান্টি বিক্রি করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি দেবে। বানানো জামা আমি এক্সচেঞ্জ নিব, যদি রং উঠে পড়ে বানানোটা আমি এক্সচেঞ্জ নিব, 100% গ্যারান্টি।
রং উঠে যায় আর কি। ওরে ভাই 100% গ্যারান্টি।
এটা হবে জামাটা, এ হবে সালোয়ারটা, এটা সালোয়ারটা প্রিন্ট করা।
জামাটা হবে, এটা কি সালোয়ার? প্রিন্টের সালোয়ার হবে আর কি।
জি এ হবে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ওড়না, তাই তো?
5 হাত নামাজি একটা ওড়না,
ওয়াও, অনেক বড় ওড়নার মধ্যে মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
250 টাকা। জি, তারপরে দিচ্ছি ভাই এই যে এটার একটা থ্রি পিস, ঠিক আছে, সুতির মধ্যে এটা।
সুতির মধ্যে না ভাই? তো মূলত যেহেতু গরম পড়ছে আমরা সুতির আইটেম একটু বেশি দেখাবো।
হ্যাঁ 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 জি,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন।
এটা হচ্ছে ভাই, ভাই আমার কথা হচ্ছে ভাই ব্যবসা পবিত্র জিনিস, ঠিক আছে।
জি জি জি,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যবসা যদি হালাল ভাবে করো তুমি জান্নাতে যেতে পারবে, আর যদি হারাম তো ভাই হারাম, ঠিক আছে।
পারবে আর কি, হারামি। জি জি,
এটা ভাই সবাই হবে না, এটা ফ্রি সাইজ না, মিডিয়াম সাইজ, ঠিক আছে।
মিডিয়াম সাইজ আর কি, মিডিয়াম সাইজ। জি জি,
মিডিয়াম সাইজের এ হবে গিয়া সামনের পাটটা, হ্যাঁ এ হবে গিয়া ব্যাক সাইড, এ হচ্ছে গিয়া হাতা, ঠিক আছে, সুতির মধ্যে।
ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, হাতের সাইডটা সুতির মধ্যে, তাই তো?
জি, এটা রেট পড়ে যাচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা, 100% সুতি তো
জি, 300 টাকা। জি, 100% সুতি, 100% রং গ্যারান্টি। জি, এই ওড়নাটা হবে 4.5 হাত।
গ্যারান্টি পাচ্ছে আর কি। এই দেখেন ওড়নাটা, এগুলো ক্যাটালগ থাকবে নাকি ভাই?
জি ভাই, ক্যাটালগ থাকবে।
প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে, তাই তো?
জি জি।
ও, সেক্ষেত্রে দেখে নিতে পারবেন আর কি।
তারপরে যে এটা একটা ড্রেস হবে আপনার বাটিকের মধ্যে, AC cotton batik, AC cotton.
AC cotton, তার মানে ভাই গরম মানেই কিন্তু বাটিক ভাই, তাই তো ভাই?
জি, গরম মানে বাটিক। আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমি কি বলতেছি, আমি কি দেখাইতেছি, সবাই ঠান্ডা মাথায় দেখবেন, বুঝবেন, ভিডিওটা পুরাটা দেখবেন, 1 মিনিট 2 মিনিট।
জি জি,
ভাই আমরা দেখা যাচ্ছে 15 মিনিট 20 মিনিট একটা ভিডিও করি, ঠিক আছে, অনেকে 1 সেকেন্ড 2 সেকেন্ড 5 সেকেন্ড দেখে ফোন দিয়ে দেয়।
দেখে ফোন দিয়ে দেয় আর কি,
সবাইকে বলবো ফুল ভিডিও দেখে তারপরে ফোন দেন, আগে বুঝেন কি বলি, ব্যবসার কি থিওরি দেই, তারপরে ফোন দিবেন।
অর্ডার করে তারপর অর্ডার করবেন।
জি
অনলাইনে চাইলে সর্বনিম্ন 5000 টাকা মাল অর্ডার করতে হবে।
জি, সর্বনিম্ন 5000 টাকা। এই যে একটা হচ্ছে ফ্রি সাইজের একটা বাটিক, ঠিক আছে, ফ্রি সাইজের।
এই দেখেন ফ্রি সাইজের বাটিক, মাশাআল্লাহ, দেখেন
জি, এটা হবে ফুলটা জামা, হাতার কাপড় একটা হবে।
এক্সট্রা থাকবে। তার মানে বাটিক মানে 4 পিস, তাই তো ভাই?
জি হ্যাঁ, বাটিক মানে 4 পিস।
4 পিসের বাটিক পাচ্ছেন আর কি, এক্সট্রা হাতা থাকবে আর কি।
এই যে এ হবে গিয়ে হাতাটা, এ হবে গিয়ে ওড়নাটা।
ওড়নাগুলি দেখেন বিগ সাইজের ওড়না পাচ্ছেন আপনারা, এবং তো টার্সেল দেওয়া থাকবে না ভাই?
হ্যাঁ ভাই, টাসেল দেওয়া থাকবে, ঠিক আছে।
এই দেখেন
এটা রেট হবে ভাই 400 টাকা, 400 টাকা, ঠিক আছে।
400 টাকা ভাই। এই দেখেন, জি জি,
আপনার ভিডিওর জন্য 50 টাকা ডিসকাউন্ট আজকে, 50 টাকা ডিসকাউন্ট, গরমের আরাম, বাটিকে 50 টাকা ডিসকাউন্ট, 350 টাকা।
ডিসকাউন্ট থাকবে ভাই, 50 টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
ওরে আল্লাহ, দেখেন এই বিগ সাইজের বাটিক পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। জি, তারপরে ভাই এ হচ্ছে গিয়ে, এগুলো হচ্ছে কি আপনার ইন্ডিয়ান মার্শাল যেটাকে বলে, কাটা ওড়না।
ওয়াও, দেখেন কাটওয়ার্কের ওড়না, ওরে আল্লাহ, দেখেন
এই যে ভাই কাটা ওড়না, 1200 টাকা ড্রেস দিব মাত্র 750 টাকা।
কি বলেন ভাই, 1200 টাকা ড্রেস 750 টাকা।
জি ভাই, 1200 টাকা ড্রেস 750 টাকা, 750 টাকা। এই যে নিচে নিচে ফুল বডিতে কাজ করা, হ্যাঁ নিচে কাজ করা, ঠিক আছে।
ওরে ভাই দেখেন পুরো অল ওভার কাজ করা, নিচে কাটওয়ার্কের কাজ করা থাকবে দেখেন।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে ভাই ওড়নাটা,
ওয়াও, ওড়নাগুলি দেখেন, ওড়নাও কি কাটওয়ার্কের ভাই?
জি ভাই ওড়নাও কাট আউট করা ভাই,
এই দেখেন ওড়নাও কিন্তু কাটওয়ার্কের নামাজ ওড়না পাচ্ছেন কিন্তু আপনারা। এই দেখেন বিগ সাইজের ওড়না, মাশাআল্লাহ,
এই যে, ঠিক আছে। 1200 টাকা থ্রি পিস মাত্র 750 টাকা, 750 টাকা।
মাত্র 750 টাকা।
জি ভাই, অফারটা যে পর্যন্ত এই ড্রেস আমার আছে, আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, যতদিন আছে আল্লাহ আমাকে যতদিন বাঁচায় রাখে।
অফারটা কতদিন থাকবে ভাই? স্টকে যতদিন আছে ততদিন চলবে, তাই তো ভাই?
জি,
মাশাআল্লাহ, দেখেন তারপর যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই দেখেন ভেক্সি বাটিক, যেটা আর কি ভাইরাল, তাই তো ভাই?
তারপর ভাই এই যে এটা হচ্ছে ভাই বেক্সি বাটিক। জি, এটা হচ্ছে বেক্সি বাটিক। জি, এই যে দেখেন, ঠিক আছে, বেক্সি বাটিক।
এই দেখেন, ওয়াও, বেক্সি বাটিকের মধ্যে মাশাআল্লাহ, একদম এটা কিন্তু ফ্রি সাইজ না ভাই?
জি হ্যাঁ, এটাও ফ্রি সাইজ ভাই। আমি ছোট সাইজের জামা যেটা, এটা আমি বলেই দিব যে এটা ছোট সাইজ হবে, ঠিক আছে।
একদম ফ্রি সাইজ বলে দেবো। জি, এই দেখেন,
আমি প্রথমেই বলছি যে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে তোমরা হালাল ভাবে ব্যবসা করো, তোমার রিজিক বাড়বে।
হালাল ব্যবসা করো। জি জি, যেটা আছে সেটাই বলবেন আর কি, আর ভিডিওতে যেটা দেখবে তারা কিন্তু সেটাই পাবে, তাই তো?
হ্যাঁ সেটাই, ঠিক আছে, এটা সেটাই পাবে। জি,
মাশাআল্লাহ, দেখেন প্রতারিত হওয়ার কোনো সিস্টেমই নাই আর কি। সিস্টেম এই দেখেন,
নাই ভাই। অনেককে বলে যে ভাই আমরা প্রতারিত হচ্ছি, আমাদেরকে ড্রেস দিচ্ছে না, আমরা চাচ্ছি এরকম ওইরকম হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ দিচ্ছে না, ঠিক আছে, ইনশাল্লাহ ওইরকম হবে না, ঠিক আছে।
জি জি, অর্ডার অ্যাডভান্স দিচ্ছেন আর কি, যেহেতু মার্কেট নাম করা মার্কেট আর কি।
জি, এ হচ্ছে কি হাতার কাপড়টা,
হাতার কাপড়টা, এই যে উন্না, উন্না দেখেন।
এ হচ্ছে ওড়নাটা।
তো বাটিকে কি রঙ থাকবে ভাই?
ভাই বাটিক আগে গরম পানি দেওয়া ওয়াশ হয়, গরম পানি দেওয়া ওয়াশ হয়, তারপর আমাদের দোকানে আসে।
জি জি, দোকানে আসে তাই তো,
হ্যাঁ, আমরা সবাই জানি যে গরম পানিতে যে কাপড় ওয়াশ হয় ওই কাপড় ওইখান থেকে সিদ্ধ হয়েই আসে, ঠিক আছে, রং ওঠার কোনো অপশন নাই।
সিদ্ধ হয়ে আসে, আর রং ওঠার কোনো অবস্থাই না আর অপশনে।
এটা হবে ওড়নাটা, যেতে পারে।
যদি যায়ও একটু কষ্ট যেতে পারে আর কি, সব কাপড়ে আর কি কষ্ট যেতে পারে আর কি।
হ্যাঁ,
এটা কত দিচ্ছেন ভাই?
এটা রেট ভাই 550 টাকা, 550, 50, এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট।
550 টাকায়। কি বলেন ভাই,
জি ভাই, গরমের আরাম বাটিকে এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট, 500 টাকায় দিচ্ছি, 500 টাকায় দিচ্ছি।
500 টাকা দিচ্ছেন তাই তো ভাই?
জি, তারপর ভাই ইন্ডিয়ান একটা ড্রেস দেখাবো।
তারপর ভাই ও ইন্ডিয়ান কাজ করে না ভাই?
জি ভাই, কাজ করা, ঠিক আছে, এগুলো হচ্ছে কি সিম্পল কাজের মধ্যে খুব ফাটাফাটি একটা ড্রেস।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন গলার কাজটা দেখেন অস্থির, এখান থেকে শুরু করে এখানে পুরোটা কিন্তু কাজ করা মাশাআল্লাহ।
এই যে দেখেন, একেবারে ফ্রি সাইজের। জি হ্যাঁ, এই যে দেখেন, নিচে হাতার কাপড়টা দেওয়া আছে, জি এক্সট্রা দেওয়া থাকবে।
এক্সট্রা থাকবে তাই তো? নিচে এক্সট্রা হাতের কাপড় থাকবে,
এটা যত স্বাস্থ্যবান আপু আন্টি হোক সবার জন্য ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে আর কি।
জি, এ হবে ওড়নাটা, ওড়নাটা 5 হাত নামাজি একটা ওড়না।
নামাজ সালোয়ারটা কয় গজ হবে ভাই?
সেলোয়ারটা ভাইয়া এ জায়গায় হচ্ছে কি আপনার 2.5 গজ, যদি 2.5 হাত বহর হয়, ঠিক আছে, 2.5 হাত বহর হলে তাহলে আপনার 2.25 গজ প্যান্ট পাবেন, আর যদি 2.25 গজ বহর হয় 2.5 গজ প্যান্ট পাবেন, ঠিক আছে।
জি জি, 2.5 গজ পাবেন আর কি। এই দেখেন, ওয়াও, বিগ সাইজের ওড়না।
এই হবে ওড়নাটা।
এটা দিচ্ছেন কত ভাই?
এটা ভাইয়া 800 টাকায় দিচ্ছি, 800 টাকায়।
800 টাকা দিচ্ছেন তাই তো ভাই?
জি, তারপর জি ভাইয়া পাইকারি নেবেন।
এই দেখেন, এগুলো তো পাইকারি না ভাই? যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাই যোগাযোগ করবেন।
জি, এ হচ্ছে ভাই 4 পিস, 4 পিস।
এই দেখেন, ওয়াও, 4 পিস।
জি হ্যাঁ
যেহেতু ঈদকে কেন্দ্র করে কিন্তু ভিডিওটা চলা হচ্ছে, দেখেন যারা ঈদের মধ্যে যারা জর্জেটের মধ্যে পার্টি ড্রেস নিতে চাচ্ছে তাদের জন্য দেখুন, ওয়াও, এটা কিন্তু যারা ঘুরতে যায় বেড়াতে যায় তাদের জন্য, তাই তো ভাই?
জি ভাই, এটা হচ্ছে কি জামাটা।
এই দেখেন জামাটা জর্জেটের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য।
জি,
এই দেখেন উন্নাটা, উন্নাটা দেখেন অস্থির ভাই মাশাআল্লাহ।
এ হচ্ছে ওড়নাটা।
দেখেন কত বড় একটা উন্নার মধ্যে। কত দিচ্ছেন এটা ভাই?
এটা ভাইয়া দিচ্ছি 1200 টাকা, 1200 টাকা ভাই।
1200 টাকা। ও
এটা আমার 250 টাকা ডিসকাউন্ট আছে, 250 টাকা ডিসকাউন্ট, 250 টাকা ডিসকাউন্ট এটার মধ্যে 950 টাকা, 950 টাকা।
কি বলেন ভাই, 250 টাকা ডিসকাউন্ট ভাই। কত দিচ্ছেন তাহলে? 950 টাকা দিচ্ছেন ভাই।
জি জি ভাই, এটা একটা নিয়ে 1500 টাকা সেল দিবে, 1500, ডাবল লাভ ভাই, এগুলাতে ডাবল লাভ, পার্টি ড্রেস মানে ডাবল লাভ।
ও জর্জেট পার্টি ড্রেস তাই তো ভাই? ডাবল লাভ। ও দেখেন ডাবল লাভ। জি জি,
এই যে ভাই সুতির মধ্যে এটা হচ্ছে আরেকটা ড্রেস, সুতি।
সুতি, যেহেতু গরম সেহেতু কিন্তু সুতিটা প্রাধান্য বেশি তাই তো ভাই এখন।
জি ভাই,
এই দেখেন, ওয়াও, ফাইন কটনের মধ্যে দেখেন মাশাআল্লাহ, কত বড় সাইজের মধ্যে একদম ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন।
ফাইন কটনের এগুলো হচ্ছে ফাইন কটন। জি ফাইন কটন দিচ্ছি 650 টাকাটা 550 টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, 550 টাকা, 550 টাকা।
650 টাকা থ্রি পিস, 550 টাকা।
জি।
ওরে ভাই দেখেন, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
আরেকটা জিনিস হচ্ছে আমাদের কাছে এই যে যেমন আমি এই ড্রেসটা দেখাইছি, এই ড্রেসটা এই হচ্ছে বান্ডিলটা, ঠিক আছে?
জি জি, এই ভাই দেখেন, এই পেটি করা থাকবে তাই তো ভাই?
এই হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে কি বান্ডিলটা।
জি, ওয়াও দেখেন,
এটা কিন্তু ডিজাইনের অভাব নাই, ঠিক আছে? অনেকেই দেখা গেছে এক সপ্তাহ পর স্ক্রিনশট দিয়ে বলে ভাই সেম ডিজাইনটাই দেন। আমরা পাইকারি বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না, ঠিক আছে?
জি জি,
এই বান্ডিলটা আজকেও একজনে নিয়ে যেতে পারে, ওই সপ্তাহে, হ্যাঁ ডিজাইন চেঞ্জ হয়,
সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয় তাই তো? কি কারণে হয়তো আজকে এটা আসছে, কালকে নতুন ডিজাইন আসতে পারে, একই এর মধ্যে ডিজাইনটা চেঞ্জ হতে পারে তাই তো ভাই?
নতুন আসবে। হ্যাঁ জি। এ হচ্ছে গিয়ে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, 550 টাকা।
এটা বলা যাবে 550 টাকা, 550 টাকা। জি, কালার থাকবে।
দেখেন প্রত্যেকটা কালার থাকবে, তিনটা চারটা করে কালার থাকবে আর কি।
জি। এই যে ভাই, এটা হচ্ছে কি আপনার চিকেন কারি সেলোয়ারে কাজ করা ড্রেস।
ওয়াও, সালোয়ারে কাজ করা,
জি, 1000 টাকা ড্রেস দিব মাত্র 800 টাকায়।
কি বলেন ভাই?
জি ভাই, এই যে ভাই জামাটা খেয়াল করলেন, এই যে নিচে বোরিং করা, হ্যাঁ, ফুল বডিতে স্টোন করা, ফুল বডিতে কাজ করা।
নিচে দেখেন, নিচের কাজগুলি দেখেন, স্টোন ওয়ার্কের কাজ থাকবে, পুরোটা কাজ করা।
এই যে ভাই, এ হচ্ছে গিয়ে সালোয়ারটা।
সালোয়ার, তো যারা সালোয়ার কাজ চাচ্ছেন তাদের জন্য তাই তো ভাই?
জি হ্যাঁ, এই যে, ঠিক আছে, কাজ করা পাবে।
ওয়াও দেখেন সালোয়ার সহ কিন্তু কাজ করা পাবেন আপনারা।
এ হচ্ছে গিয়ে, এই হচ্ছে গিয়ে প্যান্টটা, সালোয়ারটা।
সালোয়ারটা দেখেন, বিগ সাইজের সালোয়ারটা দেখেন।
জি। আর এ হচ্ছে গিয়ে ওড়নাটা, 1000 টাকার ড্রেস দিচ্ছি মাত্র 800 টাকায়, 800 টাকায়।
ওড়না 800 টাকায়। ওড়নায় কি আরি কাজ করা থাকবে না ভাই?
জি, ওড়নাতে আরি কাজ করা থাকবে, এই যে
দেখেন ওড়নাতে আরি কাজের কাজ করা থাকবে মাশাআল্লাহ, কত সুন্দর। দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে। এটা কত সেন ভাই?
মাত্র 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছে তাই তো?
জি ভাই, তারপর দিচ্ছি হচ্ছে গিয়ে ভাই জয়পুরি মামা গঠনের।
জয়পুরি, এই দেখেন ওয়াও,
জি, এই যে দেখেন, 520 টাকা থ্রি পিস দিচ্ছি মাত্র 450 টাকা, 520 টাকা ড্রেস মাত্র 450, 450।
কি বলেন ভাই? 450 টাকা ভাই। ওরে আল্লাহ, দেখেন ডিজাইন আছে অ্যাভেলেবেল তাই তো ভাই?
জি ভাই, এই যে ভাই ডিজাইন অভাব নেই, হ্যাঁ ডিজাইন অভাব নেই, ঠিক আছে, হ্যাঁ নিতে পারবেন,
এই দেখেন যারা যে ডিজাইন চান নিতে পারবেন তাই তো? মাশাআল্লাহ, তার মানে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। এ হচ্ছে গিয়ে ওড়নাটা
ওড়নাটা দেখেন, ওয়াও, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছে তাই তো?
মাত্র 450 টাকা, 450 টাকা। জি।
এই দেখেন, তার মানে ডিজাইনে তো শেষ নেই আপনাদের।
তারপরে ভাই, না ভাই ডিজাইনের শেষ নাই।
কেউ যদি চান ভাই জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে পাইকারি নিয়ে পাইকারি সেল দেবেন, ভাই সাথে যোগাযোগ করবে, এখান থেকে পেটি পেটি নিতে পারবেন তাই তো ভাই?
জি ভাই, তারপর ভাই এই যে ভাই এই বুটিক্সের মধ্যে একটা ড্রেস, নিচে বোরিং করা, হ্যাঁ বুটিক্সের, হ্যাঁ ফুল বডিতে কাজ করা নিচে, ঠিক আছে।
এই দেখুন ওয়াও, এর কি বুটিক্সের দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন বোরিং থাকবে, পুরো অল ওভার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থাকবে
হ্যাঁ এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখে ভাই এটা যে কাশ খাওয়া একটা ওড়না, এত বড় একটা ওড়না, হ্যাঁ ভাই কাশ খেয়ে যাবে।
তাই নাকি ভাই? পুরা ক্রাশ খেয়ে যাবে আপুরা।
এই যে
এই দেখেন ওয়াও, দারুণ একটা প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ। এর কত ভাই?
দাম পড়ে যাচ্ছে ভাই মাত্র 580 টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা নিয়ে ভাই এটা 800-900 টাকা সেল দিতে পারবে।
এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকা ভাই, সেল করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
দেখেন ওয়াও,
তারপর ভাই এই যে ভাই এগুলো হচ্ছে পাকিস্তানি।
পাকিস্তানি ডিজিটালের মধ্যে।
জি ভাই, একটা ডিজাইন একটা কালার হবে, একটা ডিজাইন একটা কালার, একটা কালার।
কি কোন ভাই? একটা যেটা একটা কালার, ওয়াও
জি ভাই, এটাই হচ্ছে পাকিস্তানি বৈশিষ্ট্য। একটা ডিজাইন, এই যে ঠিক আছে, এই যে একটা ডিজাইন একটা কালার।
মাশাআল্লাহ দেখেন,
এই যে আমি যে ডিজাইনটা দেখাইছি একটা ডিজাইন, ঠিক আছে, 10টা একটা কালার, একটা ডিজাইন, হ্যাঁ 10টা ডিজাইনে 10টা কালার হবে।
জি জি একটা কালার, 10টা ডিজাইনে 10টা কালার হবে তাই তো ভাই?
জি,
মাশাআল্লাহ দেখেন ডিজাইনে কিন্তু অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
এ হচ্ছে কি ওড়নাটা,
এই দেখেন ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, এক
পাকিস্তানি একটা ড্রেস খুচরা কিনতে গেলে 1200, 1300, 1400 টাকা লাগে, ঠিক আছে?
লাগে। তা আপনি কত দিচ্ছেন আজকে?
এটা নিবে মাত্র 750 টাকা, 750 টাকা,
কি বলেন ভাই, পাকিস্তানি থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
মাত্র 750 টাকা, 750 টাকা। জি, কারণ ভাই আমার কাছ থেকে ড্রেস নিয়ে লাভ হলে আবার নিবে, বিক্রি, হ্যাঁ আবার আসবে, ঠিক আছে?
তারপর ভাই এটা কি আবার আসবে? জি জি, কেউ লাভ ছাড়া তো কেউ আসবে না। জি জি,
না, লাভ ছাড়া কেউ আসবে না। আরেকটা বিষয় হচ্ছে যেটা বিক্রি না করতে পারবে, লাভ করে যেটা বিক্রি না করতে পারবে ওটা আমাকে দিয়ে যেটা বিক্রি করে লাভ হয় ওইটাই নিবে।
তারপর এক্সচেঞ্জের সুবিধা আছে তাই তো ভাই?
জি, এক্সচেঞ্জের সুবিধা আছে।
জি জি, আপনি এই ড্রেসটা সেল করতে পারলেন না, আপনার নতুন আরেকটা নিয়ে যাবেন তাই তো ভাই?
হ্যাঁ, আরেকটা নিয়ে যাবেন।
এই দেখেন ভাই, এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে গিয়ে ভাই মোমটেক্স, মোমটেক্সের, জি, বিগ সাইজ, এই যে, ঠিক আছে।
মোমটেক্সের মধ্যে। ওয়াও ভাই, বিগ সাইজ মাশাআল্লাহ, দেখেন ওয়াও অস্থির একটা
এ জায়গায় একটা কথা হচ্ছে গিয়ে মোমটেক্স, মোমটেক্স যারা আমরা চিনি এটা হচ্ছে পাকিজা ব্র্যান্ড, ঠিক আছে?
পাকিজা। জি জি
পাকিজা ব্র্যান্ডের মধ্যে এই যে আমি একটা ড্রেস দেখাবো, ঠিক আছে? কেউ সরি, কেউ মাইন্ড করেন না আমার কথাটা, এরকম ক্যাটালগের অনেক পাকিজা দেখায়, ঠিক আছে?
জি জি, পাকিজা দেখেন, জি, যারা ফ্যাশন
যেমন এটা হচ্ছে গিয়ে জারা ফ্যাশন, ঠিক আছে? এই জায়গায় লেখা থাকবে পাকিজা, ঠিক আছে? পাকিজা এটা হচ্ছে মূলত পাকিজা থেকে পিন করছে, ঠিক আছে?
প্রিন্ট করা। জি জি,
এটা কোম্পানি জারা। আর মোমটেক্স হচ্ছে আপনি অনলাইনে গুগলে যে জায়গায় চার্জ দেন মোমটেক্স পাকিজা হলে অরিজিনাল পাকিজা কোম্পানি যেটা, ওটা চলে আসবে ওনারা, হ্যাঁ কোম্পানির নিজস্ব, এই যে, ঠিক আছে, নিজস্ব, জি।
অরিজিনালটা, অরিজিনাল পাকিজা কোম্পানি নিজস্ব তাই তো ভাই? হ্যাঁ এই দেখেন ওয়াও, এটা পাকিজা কোম্পানির নিজস্ব একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
এটা ভাই 650 টাকা, 650, 650 টাকায়, জি,
650 টাকা পেয়ে যাচ্ছেন, একদম বিগ সাইজের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা, তাও পাকিজা ব্র্যান্ডের মধ্যে, যেটাকে বাংলাদেশের নাম বললেই চলে।
ব্র্যান্ডের মধ্যে চলে। হ্যাঁ
এই দেখেন, তারপর এটা কিসের মধ্যে কাজ করা নাকি ভাই?
এটা, হ্যাঁ এটা ভাই হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ড্রেস এগুলো, জি।
ইন্ডিয়ান ড্রেসের মধ্যে নিতে পারবে তাই তো?
এই যে দেখেন
এই দেখুন ওয়াও অস্থির, দেখেন কত সুন্দর কাজ করা, গলা থেকে শুরু করে নিচে প্যানেলে পর্যন্ত কিন্তু দেখেন কত দারুণ একটা সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, লাইট কালার মধ্যে না?
1200 টাকা, হ্যাঁ 1200 টাকার ড্রেস মাত্র 1000 টাকা, 1200 টাকার ড্রেস মাত্র 1000, 1000, জি, 200 টাকা ডিসকাউন্ট।
কি বলেন ভাই, মাত্র 1000, তা 200 টাকা ডিসকাউন্ট ভাই।
এটা ভাই আমরা রোজার মধ্যে 1200 টাকা বিক্রি করছি, জি ভাই।
ও দেখ, তাই নাকি ভাই? তাহলে ঈদের পরে কিন্তু দাম 200 টাকা কমাই দিয়েছেন তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই, 200 টাকা কমিয়ে দিছি ভাই, গোডাউন ভাই খালি করতে হবে, হ্যাঁ স্টক ক্লিয়ার করতে হবে।
তারপর স্টক ক্লিয়ার করবেন তাই তো? এই দেখেন ওড়নাটা কিন্তু লেস করা থাকবে সাইড দিয়ে, দেখেন সাইড দিয়ে প্রিন্টের মধ্যে সাইড দিয়ে দুনো পাশে কিন্তু লেস করা থাকবে।
এগুলা হ্যাঁ ওনাটা সাইড লেস করা থাকবে,
দেখুন 5 হাতের নামাজ ওড়না।
5 হাত নামাজি একটা ওনা, 1000 টাকা, জি।
কত হচ্ছে এটা? 1000 টাকা।
তারপর ভাই এই যে এটা হচ্ছে গিয়ে ভাই খদ্দরের কাপড়, খদ্দরের কাপড়, জি।
কিসের এটা? খদ্দাদের।
এটা হচ্ছে গিয়ে মূলত খদ্দর কি আমরা এই যুগের পোলাপান আমরা বুঝি না, চিনি না, ঠিক আছে?
এই দেখুন, জি জি জি,
এগুলো হচ্ছে আমাদের পাঞ্জাবির কাপড়, জি, ঠিক আছে।
পাঞ্জাবির কাপড় যারা, এই দেখেন ওয়াও,
এ হচ্ছে গিয়ে জামা, কিন্তু এটার মধ্যে গরম লাগবে না, শীতের দিনও শীত করবে না।
শীত লাগবে না আর কি তাই তো?
হ্যাঁ এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, হ্যাঁ দুইটাই চলে।
আর শীত গরমে দুইটাই চলে আর কি। এই ওড়নাটা দেখেন ওয়াও, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে প্রিন্ট করা হয়েছে।
এ হচ্ছে গিয়ে ওড়নাটা,
দেখুন জামার মধ্যে যে কন্ট্রাস্ট আছে ওই কন্ট্রাস্টে কাজ করা হয়েছে। এটা কত দিচ্ছেন ভাই?
একদম 5 হাত নামাজি একটা ওড়না। এটা দিচ্ছি, হ্যাঁ ভাই কাজ করা,
এটা কি কাজ করা? এই যে অনেকে দূর থেকে কিন্তু ভাবতে পারে প্রিন্টে না, আমি কাছ থেকে দেখেছি পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি।
এটা ভাই দিচ্ছি ভাই 950 টাকা, 950 টাকা, জি,
অনলি 950 টাকা। দেখেন বিশেষ করে গরমের মধ্যে এই কাপড়টা কিন্তু অনেক চলে।
অনেক চলে। হ্যাঁ তারপর হচ্ছে কি 800 টাকার একটা ড্রেস দিচ্ছি 750 টাকা, 750, 750, 750।
এই তারপর এটা কি, কি বলেন ভাই? অনলি 750। ওরে আল্লাহ, দেখেন কাজগুলি দেখেন একদম দারুণ দারুণ।
এটা ভাই সালোয়ারটা হচ্ছে কি আপনার 100 100 যেটাকে বলে এগুলা, ঠিক আছে, নাম্বার 1।
জি জি, একদম নাম্বার ওয়ান তাই তো ভাই? নাম্বার ওয়ান সালোয়ার পাচ্ছেন আর কি।
এই যে এই হচ্ছে গিয়ে ওড়নাটা,
ওড়নাটা দেখেন ওয়াও, ফ্লাওয়ার প্রিন্টের কত সুন্দর একটি কালেকশন।
জি, 750 750 টাকা, 750 টাকা।
এটা কত ভাই? অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
জি, এই যে ভাইয়া জমজম দিচ্ছি মাত্র জমজম।
এটা কি ভাই? জমজম?
জি,
ওরে আল্লাহ, তারপর জমজম কালেকশন আছে।
এই যে ভাইয়া মাত্র 550 ভাই, মাত্র 550, আমাদের পক্ষেই সম্ভব।
কি বলেন ভাই? কি করেন ভাই? ভাই জমজম মাত্র 550, ঠিক আছে?
এই যে ভাই জমজম মাত্র 550।
কি বলেন ভাই?
জি ভাই 550।
জমজম 550 ভাই, সত্যি নাকি ভাই?
জি ভাই সত্যি,
ওরে ভাই দেখেন জমজম পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায়।
থেকে উন্নাটা কোথায় ভাই?
জি, এই যে ভাই ওড়নাটা।
উন্নাটাও দেখেন সেম প্রিন্টের মধ্যে হবে না ভাই?
জি ভাই সেম প্রিন্টের মধ্যে হবে
সেম ম্যাচিং প্রিন্টের মধ্যে হবে। দেখেন ওয়াও কত সুন্দর জমজম। কত দিচ্ছেন ভাই এটা?
550, 550 টাকা।
অনলি 550 টাকা, তাই তো?
জি, তারপর ভাই পাকিস্তানি।
তারপর কি আছে ভাই? পাকিস্তানির মধ্যে এটা কি কাজ করা?
জি ভাইয়া এই যে দেখেন কাজ করা।
ও যারা পাকিস্তানি কাজ করা চাচ্ছেন তাদের জন্য।
এই যে ভাইয়া 1800 টাকা দিয়ে দিচ্ছি মাত্র 1400।
কি বলেন ভাই?
জি ভাই
1800 টাকা ড্রেস মাত্র 1400 টাকা ভাই।
1400। জি ভাই, ভাই ব্ল্যাক কালার দেখাইছি দেখে ভাই কেউ মাইন্ড করেন না যে এটার মধ্যে কালারও সুন্দর সুন্দর কালার আছে।
ওরে ভাই,
আমি ভাই দেখে ওটা নিয়ে কালার ওই দেখাই আর কি, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ কি কারণে ভাই ব্ল্যাক কালারটা মেয়েদের অনেক পছন্দের জিনিস একটা ভাই, কি কারণে সবাই খালি ব্ল্যাকটাই চায় আর কি।
এটার মধ্যে কালার হবে আপনার 10টা কালার হবে, ঠিক আছে, 10টা কালার হবে।
10টা কালার হবে, আপনার ব্ল্যাক থেকে শুরু করে 10টা কালার হবে, যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ,
এই দেখুন ওন্নাটা দেখেন, ওন্নাটা কিন্তু টার্সেল করা থাকবে না ভাই?
এ হচ্ছে গিয়ে ওড়নাটা। জি, টাসেল করা, ফুল ওড়নাতে সুন্দর কাজ করা থাকবে।
দেখেন পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস কিন্তু টার্সেল দেওয়া থাকবে আর কি।
জি, এটা বলে যাচ্ছে 1400 টাকা, অনলি 1400।
দেখুন অনলি 1400,
এটা 1800 টাকা বিক্রি করি আমরা, ঠিক আছে, জাস্ট শুধু আপনার ভিডিওর জন্য 1400, 400 টাকা ডিসকাউন্ট দিছি।
এখন দিচ্ছেন মাত্র 1400, 400 টাকা ডিসকাউন্ট। তো এটা কি বাটিক নেই ভাই?
জি ভাই, এটা হচ্ছে কাজ করা বাটিক ভাই, আরি কাজের বাটিক ভাই।
ওয়াও, আরি কাজের বাটিক, মাশাআল্লাহ। দেখেন
এই যে এই জায়গায় আমি একটা জিনিস ফুজিয়ে দিব, ঠিক আছে, এটা হচ্ছে আরি কাজের একটা বাটিক, ঠিক আছে।
জি ভাই, জি জি,
এ হচ্ছে, এটাও কিন্তু আরি কাজের বাটিক।
এটাও আরি কাজের বাটিক তাই তো ভাই?
জি, এটাও আরি কাজের বাটিক।
তবে বাটিকের মধ্যে পার্থক্য আছে তাই তো?
জি, অনেকে ভাই বুঝে না, কয় খালি কাজ হইলেই হইছে, ঠিক আছে, কয় ভাই, অনেকে কয় ভাই মাছ হইলেই হইছে ভাই, ইলিশ আর ফাঙ্গাস কি, ফাঙ্গাস কি।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ আর ফাঙ্গাস নাই। এই দেখেন দুইটা,
এটা হচ্ছে 500, এটা হচ্ছে 550, এটা 550।
এটা 500, এটা 550, এটাও আরি কাজ করা, এটাও আরি কাজ করা, তাই তো ভাই?
জি, এটা আরি কাজ করা। জি,
দেখেন এক মায়ের পেটে হলে কিন্তু এক হয় না ভাই।
এক হয় না, হ্যাঁ খারাপ হয়, এটাই 550 টাকা।
দেখেন কেউ ভালো হয় কেউ খারাপ হয়, এই জন্য যে এটা 500 টাকা, এটা 550 টাকা, দুইটাই দিয়ে দিচ্ছেন আর কি।
আমার কাছে দুইটা আছে দেখে আমি দুইটা বুঝিয়ে দিছি। অনেকে কমেন্ট করে নিচে যে ভাই দাম বেশি বলেন তো, ভিডিওতে দাম বেশি বলেন, এই কমেন্ট গুলো কিন্তু আমাদের অনেক ক্ষতি করে, কিন্তু বাস্তবে কিন্তু 10 টাকায় দিকে দিকে করলে কাপড়ে অনেক পার্থক্য হয়ে যায়, ঠিক আছে।
জি জি অবশ্যই অনেক পার্থক্য হয়ে যায়। জি জি
একটা কাপড় 8 গজ কাপড় লাগে, 10 টাকা করে হলে 80 টাকা, 80 টাকা হলে 1 গজ কাপড় হয়ে যায়।
80 টাকা। জি জি জি, এই দেখেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যাচাই করবেন আপনারা,
হ্যাঁ, আগে আমি বলবো যে মার্কেটে আসবেন, 10টা দোকান ঘুরবেন, আমার কোয়ালিটি দেখবেন, আর 10 দোকানের কোয়ালিটি দেখে যদি মনে করেন না ছোট ভাই ঠিক আছে, তাহলে আমার কাছ থেকে নেবেন। আমার আইসা যে আমার দোকান থেকে নিতে হবে তা না, আপনি যাচাই করবেন।
দেখবেন যাচাই করে নেবেন।
যাচাই করাও কিন্তু একটা সুন্নতের মধ্যে পড়ে, 3 দোকান যাচাই করা ফরজ, সুন্নত, ঠিক আছে।
জি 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 জি, তার মানে যাচাই করে নিলে কিন্তু আরো বেটার পাবে আর কি।
হ্যাঁ, আর হ্যাঁ আরো বেটার পাবে।
এই দেখেন পাকিস্তানি জর্জেটের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর কাজ করা পাচ্ছেন।
এ হচ্ছে পাকিস্তানের মধ্যে, এটা হচ্ছে আরেকটা জর্জেট। হ্যাঁ
ওয়াও, এদিকে এই পাটটা হবে না,
হ্যাঁ, এই যে ভাই এটা হচ্ছে 4 পিস, এ হচ্ছে গিয়া সালোয়ার, আর হচ্ছে গিয়া যেটা সেমিসের কাপড় বলি আমরা, হ্যাঁ সেমিসের কাপড় এটা।
সেমিসের কাপড়টা বলে সেটা আর কি।
হ্যাঁ, আর হচ্ছে কি না, এক্সট্রা কাপড় কিনতে হবে না।
এক্সট্রা কাপড় কিনতে হবে না আর কি।
এ হচ্ছে কি ওড়নাটা
এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কাটওয়ার্কের ওড়না পাচ্ছেন, কাজ করা পুরোটা। এটা কত ভাই?
950 টাকা, 950, 950 জি।
অনলি 950 টাকা। তার মানে দেখেন এখানে দেখেন দর্শক পেটি পেটি কালেকশন রয়েছে। আপনারা যারা কালেকশন নিতে চাচ্ছেন, একটা ভিডিওতে প্রত্যেকটা আইটেম তো দেখানো সম্ভব না, 80টা আইটেম আছে।
না,
আমরা শুধুমাত্র কিছুটা ধারণা দিলাম, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এছাড়া তাদের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান চলে আসবেন ভাইদের দোকানে, এটা হচ্ছে গাউছিয়া মার্কেট। ঠিকানা বলে দেন।
এটা হচ্ছে গাউছিয়া মার্কেট 1, 3 নাম্বার গলি, 35 নাম্বার আর দোকান, গাউছিয়া মার্কেট 1-এর নিচতলায়, ঠিক আছে। এটা হচ্ছে কি আব্দুল্লাহ থ্রি পিস। আমি পোলায় 18 বছর চাকরি করছি, আপনাদের দোয়ায় আল্লাহর আর অশেষ মেহরবানি, এখন আমি নিজে মাহাজন।
আব্দুল্লাহ থ্রি পিস। সেক্ষেত্রে অবশ্যই ব্যবসায়িক আইডিয়াটাও তারা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ জি, পেয়ে যাবেন।